প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য যে আল্লাহ তাআলা আমাদেরকে শুক্রবার দিন পবিত্র ঘরে আসার তৌফিক দান করেছেন। আমরা কোরআনুল কারীমের 5 নং সূরা সূরাতুল মাইদা এর 54, 55 এবং 56 নং আয়াতে তেলাওয়াত শুনেছি। তেলাওয়াতকৃত আয়াতের মাঝে আল্লাহ তাআলা ইমানদারদের কিছু গুণের সম্পর্কে আলোচনা করেছেন। ইমানদারদের জন্য সত্যিকার বন্ধু কে বা কারা হতে পারে সে সম্পর্কে আলোচনা করেছেন। আর যারা আল্লাহ এবং আল্লাহর রসুল এবং ইমানদারদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করে নেয় তারাই বিজয়ী, এ সম্পর্কে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন। তো আমাদের আলোচনা চলছে ধারাবাহিকভাবে ঈমান এবং আমল সম্পর্কে, আকীদা সম্পর্কে। সূরা মায়েদার 54 নং আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। আল্লাহ তাআলা এই শব্দে এরকম বাক্যে কোরআন কারীমে বারবার ঈমানদারদেরকে ডাক দিয়ে বলছেন, লক্ষ্য করে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। তাহলে যারা ঈমানদার তাদেরকে কথাগুলো বলা হচ্ছে। মাইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি, তোমাদের ভিতরে, তোমাদের মধ্য থেকে যে ব্যক্তি তার দিন তথা ইসলাম থেকে ফিরে যাবে, মুরতাদ হয়ে যাবে, কুফরের দিকে ফিরে যাবে, ইসলাম ত্যাগ করবে, তাহলে তোমাদের কোনো ক্ষতি নেই। যে ব্যক্তি ইসলাম ছেড়ে দেয়, ইসলাম অনুযায়ী আমল করে না, ইসলাম ছেড়ে অন্য কোনো ধর্মে চলে যায় কিংবা নাস্তিক মুরতাদ হয়ে যায়, মুসলমানদের এতে টেনশন করার কোনো কারণ নেই যে তাদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তবে যারা মুরতাদ হয়ে যায় তাদের শাস্তি হলো মৃত্যুদণ্ড। যারা একবার মুসলমান হয়েছে, ইমানদার হয়েছে, এরপর আবার কাফের হয়ে গিয়েছে, ইসলাম ত্যাগ করেছে, তাকে ধরে বন্দী করা হবে, তাকে তওবার সুযোগ দেওয়া হবে। যদি তওবা করে ইসলামে ফিরে না আসে তাহলে যিনি রাষ্ট্রের প্রধান থাকবেন তিনি তাকে মৃত্যুদণ্ড দান করবেন। তার দুনিয়াতে বেঁচে থাকার কোনো সুযোগ নেই। তাহলে মুরতাদের শাস্তি। মুরতাদ বলা ওই ব্যক্তিকে যে একবার ইমান বা ইসলাম গ্রহণ করার পরে আবার কুফরিতে ফিরে যায় কিংবা নাস্তিক হয়ে যায়, অন্য কোনো ধর্মে চলে যায়, ইসলামকে অস্বীকার করে, তাকে বলে মুরতাদ। তো এই আয়াত নাজিলের কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন আগে জানিয়ে দিয়েছেন যে সামনে এরকম হয়তো ঘটনা ঘটবে, আল্লাহ তো জানেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরে এমনকি তার জীবদ্দশায়ও কিছু লোক ইসলাম এবং ঈমান গ্রহণ করার পরে আবার কাফের হয়ে গেল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরে এই সমস্যাটা ব্যাপক হারে বেড়ে গেল। কিছু নতুন মুসলমান, দূরবর্তী অঞ্চলের মুসলমান ইমানদার, যারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হয়তো দেখেও নি, এরকম কিছু লোক মুরতাদ হয়ে গেল। বিশেষ করে তারা প্রথম অস্বীকার করলো আমরা জাকাত দেব না, জাকাত দিতে অস্বীকার করল। তো জাকাত ইসলামের একটি অন্যতম বিধান এবং পাঁচ স্তম্ভের একটি অন্যতম স্তম্ভ। ইসলামের পাঁচ বেনা, এটা তো আপনারা সকলেই জানেন, কালেমা, নামাজ, রোজা, হজ, জাকাত। এটা হলো মূল পাঁচটা স্তম্ভ, মূল খুঁটি। এই পাঁচটা স্তম্ভ বা মূল খুঁটি দিয়ে তাঁবু গাড়া হয়, মাঝখানে একটা, চারপাশে চারটা। এর ভিতরে যে কোনো একটা বাদ দিলেই তাঁবু ঠিক মতো খাড়া করা যাবে না, গড় হবে না। তো ইসলামের এই পাঁচ বিষয়ের যে কোনো বিষয়কে কোনো ব্যক্তি যদি ছেড়ে দেয়, তাহলে বুঝতে হবে তার মাঝে এখন ইমানের পরিপূর্ণতা আসে না, সে মুসলমানের খাতায় এখন সত্যিকার নাম লেখাতে পারে না। তো কিছু লোক অস্বীকার করলো আমরা সব মানবো কিন্তু জাকাত দেব না, অথচ জাকাত ইসলামের অন্যতম একটা ফরজ বিধান, অস্বীকার করার কোনো সুযোগই নেই। তো আবু বকর রাদিয়াল্লাহু আনহু ঘোষণা করলেন এদের বিরুদ্ধে যুদ্ধ করা হবে, যতক্ষণ না আবার তারা জাকাত দিতে স্বীকার করে ততক্ষণ পর্যন্ত এদের বিরুদ্ধে যুদ্ধ করা হবে। যুদ্ধ করলে হয়তো কেউ মারাও যাবে। তো সর্বশেষ আবু বকর রাদিয়াল্লাহু আনহু এদের বিরুদ্ধে যুদ্ধ করলেন, কেউ মারা গেল, কেউ আবার নতুন করে মুসলমান হয়ে গেল। বুঝেন কথা? তাহলে ইসলামী সরকার বা ইসলামী রাষ্ট্রপ্রধানের দায়িত্ব এটাই যে সমাজের সর্বক্ষেত্রে, রাষ্ট্রের সর্বক্ষেত্রে ইসলামী বিধানকে কায়েম করবে, প্রতিষ্ঠিত করবে, বাস্তবায়ন করবে। কেউ যদি এটা মানতে অস্বীকার করে ইমানদার হওয়ার পরে তাকে বাধ্য করা হবে, মানতে বাধ্য করা হবে। তো আল্লাহ আগে ঘোষণা করছেন যে এরকম কিছু লোক যদি তোমাদের দিন ধর্ম ইসলামকে ত্যাগ করে, ছেড়ে অন্য কোথাও চলে যায়, নাস্তিক হয়ে যায়, মুরতাদ হয়ে যায়, অন্য কোনো ধর্ম গ্রহণ করে, তো এটা তোমাদের বড় ক্ষতি হবে, এরকম আশঙ্কার কোনো কারণ নেই। ফাসাফাইয়াতিল্লাহু বিকওমি ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু। যদি এরকম হয় কিছু ইমানদার মুরতাদ হয়ে গেল, আল্লাহ রসুলকে মানল না, তাহলে আল্লাহ তাআলা এই সমস্ত লোকের পরিবর্তে আর এক দল লোক তৈরি করবেন, আর এক সম্প্রদায় তৈরি করবেন যাদেরকে স্বয়ং আল্লাহ ভালোবাসবেন। ইউহিব্বুহুম, আল্লাহ তাদেরকে ভালোবাসবেন, ওয়া ইউহিব্বুনাহু, এই সেই সম্প্রদায়, সেই ইমানদার লোকেরাও আল্লাহকে ভালোবাসবে। অতএব কোনো লোক যদি আল্লাহকে না মানে, আল্লাহর কিছুই আসে যায় না। কোনো এলাকার, কোনো সম্প্রদায়, কোনো দেশের কোনো লোক যদি আল্লাহকে অস্বীকার করে, মানতে নাই চায়, আল্লাহ এদের পরিবর্তে আবার একটা উত্তম জাতি তৈরি করবেন, উত্তম দল তৈরি করবেন, সম্প্রদায় তৈরি করবেন, যারা আল্লাহকে ভালোবাসবে আল্লাহ তাদেরকে ভালোবাসবেন, তারা আল্লাহর প্রিয়পাত্র হবে।
এটা হলো এক নম্বর গুণ। দ্বিতীয় নম্বর গুণ হলো আযিল্লাতিন আলাল মুমিনিনা আইসাতিন আলাল কাফিরিন। তারা মুমিনদের বেলায়, ইমানদারদের বেলায় হবে খুব কোমল এবং দয়ালু, আর কাফেরদের বেলায় তারা হবে খুব কঠিন। খুব এখানে কাফেরদের বেলায় খুব কঠিন হবে, এর অর্থ এটা না যে কাফেরকে দেখলেই আঘাত করতে হবে, কাফেরকে মারতে হবে, তার সাথে খারাপ ব্যবহার করতে হবে, বিষয়টা এরকম না। অর্থাৎ কাফেররা যে সমস্ত কাজগুলো করে, কুফরি কাজ, আল্লাহর অস্বীকারজনক কাজ, হারাম কাজ, অন্যায় কাজ, সেই সমস্ত কাজের বেলায় ইমানদাররা হবে বড় কঠিন, তারা তো করবেই না, বরং এগুলো বাধা দেবে। এবং কোনো কাফের যদি ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, মুসলমান দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, অস্ত্র ধারণ করে, তাদের বিরুদ্ধে বজ্র কঠিন সীসাডালা প্রাচীরের মতো হয়ে যুদ্ধের ময়দানে যুদ্ধ করে তাদেরকে প্রতিহত করতে হবে। এটা জান যাক মাল যাক, ইমানদার এতে কোনো ভয় করবে না। এই ক্ষেত্রে ইমানদাররা কঠিন। কিন্তু কোনো কাফের, কোনো মুশরিক, কোনো বেঈমান আল্লাহকে মানে না, আল্লাহকে স্বীকার করে না, কিন্তু সে ইমান মুসলমানদের কোনো ক্ষতি করে না, মুসলমান দেশের কোনো ক্ষতি করে না, তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে না, সে নিরিবিলি নিরহ জীবনযাপন করে। সে আপনার প্রতিবেশী, সে আপনার দেশের জনগণ। সে যদি অসুস্থ হয়, অসহায় হয়, বিপদে পড়ে, তাকে সাহায্য করবেন, এটা ইসলামের নির্দেশ। সাহায্য করলে সওয়াব হবে, তার পাশে দাঁড়াবেন, এটা ইসলামের নির্দেশ, কারণ সে তো মানুষ, এটা আপনার সওয়াব হবে, বরং এটাই ইসলামের নির্দেশ। আল্লাহ বলছেন তো, আল্লাহ তাদের সাথে তোমাদের ন্যায় বিচার করতে, ভালো আচরণ করতে নিষেধ করছেন না, বরং নিষেধ করছেন ওই লোকদের ব্যাপারে যারা ইসলামের ব্যাপারে আল্লাহর বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করে, ইসলামের বিরুদ্ধে আচরণ করে, মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, তাদের সাথে সহানুভূতি, ভালো আচরণ করতে নিষেধ করেছে যারা মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। কিন্তু যারা নিরীহ, নিরিবিলি, কোনো প্রকার সমস্যা তারা তৈরি করে না, সমাজে বসবাস করে, তারাও মানুষ, আমরাও মানুষ। তারা বিপদে পড়লে আমরা তাদের পাশে দাঁড়াবো। বুঝেছেন কথা? তো 3 নম্বর গুণ হলো, যে সমস্ত লোকদেরকে আল্লাহ ফাসিক, ফুজ্জার, বেঈমান মুমিনদের ব্যতিরেকে তৈরি করবেন, তাদের 3 নম্বর গুণ হলো ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করে, সংগ্রাম করে, কঠোর চেষ্টা করে, পরিশ্রম করে, প্রয়োজনে জান মাল বিলিয়ে দেয়। এরা হবে যোদ্ধা। তবে জিহাদের অনেকগুলো প্রকার আছে। আপনি আল্লাহ, আল্লাহ রসুলের আইন পালন করবেন নফসের বিরুদ্ধে, যে নফস মন চায় না তারপর করবেন, এটা এক প্রকার জিহাদ। আল জিহাদ মান নফস বলা, মনের সাথে জিহাদ। আর জিহাদ বিল ইলম, আপনি ইলম জানেন, জ্ঞান জানেন, কোরআন সুন্নাহ জানেন, কোনো হাদিস জানেন, মাসলা মাসাল জানেন, এগুলো আরেকজনকে জানাই দিবেন, এটা এক প্রকার জিহাদ, এটা হলো ইলমের জিহাদ। আর সত্যিকার যেটাকে জিহাদ বলা হয়, যেটাকে কোরআনের ভাষায় বলা হয় কিতাল ফি সাবিলিল্লাহ, কিতাল মানে একবারে সরাসরি যুদ্ধ, সেটা হলো যুদ্ধের ময়দানে ময়দানে কাফেরদের মোকাবিলা করা, ফাসিক ফুজ্জারদের মোকাবিলা করা, ইসলাম বিরোধী শক্তির মোকাবিলা করা।
এটা হলো সর্বোচ্চ পর্যায়ের জিহাদ। কথা বুঝেছেন তো? এই জিহাদ মাঝে মধ্যে আসতেও পারে, নাও আসতে পারে, কিন্তু 24 ঘন্টা মনের সাথে জিহাদ তো চলছি। মনে চায় না তারপরও মানবো, মনে চায় না নামাজ পড়তে তারপরও পড়বো, মনে চায় না যাকাত দিতে তারপরও দিব, মনে চায় না পর্দা করতে তারপরও করবো, মনে চায় না হালাল খেতে, হারাম খেতে মন চায়, আমি হারাম খাবো না হালাল খাবো, মনে চায় সুদ ঘুষের ব্যবসা করে রাতারাতি ধনী হবে, আমি করবো না, আমি কষ্ট করে সম্পদ উপার্জন করবো। অর্থাৎ মনে যেটা চায় সেটা যদি আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে হয়, কোরআন হাদিসের বিরুদ্ধে হয়, তাহলে সেটা না করাও মনের বিরুদ্ধে জিহাদ। এটা তো সার্বক্ষণিক। এই নফসের বিরুদ্ধে, মনের বিরুদ্ধে, কুপ্রবৃত্তির বিরুদ্ধে জিহাদ, এটা সার্বক্ষণিক জিহাদ। এটা মানুষ যতক্ষণ সজাগ থাকে ততক্ষণ পর্যন্ত। ঘুমিয়ে পড়লে তার কোনো খবর থাকে না। হ্যাঁ, ঘুমিয়ে গেল, ঘুমের আগে যে সুন্নাত আমলগুলো আছে, তসবিহ তাহলিল পরে ঘুমালেন, তারপরে চার কুল সূরা এগুলো পরে ঘুমালেন, আয়াতুল কুরসি পরে ঘুমালেন, এভাবে আল্লাহ রাসূলের প্রতি দরুদ পড়তে পড়তে ঘুমিয়ে গেলেন, এটাও আমল। আপনি সারা রাত ঘুমিয়ে থাকবেন, নফল ইবাদতের সওয়াব হবে। ফজর এশার নামাজ জামাতে পারে ঘুমিয়ে থাকবেন, সারা রাত তো দাঁড়িয়ে নফল ইবাদত করার সওয়াব আল্লাহ লিখে দিবেন। আবার ফজর জামাতে আসবেন, তো সারা রাত্র নফল ইবাদতের সওয়াব আল্লাহ দিয়ে দিবেন। আল্লাহ তো বলেন না যে 24 ঘন্টা আমার সামনে দাঁড়ায় থাকে, সেজদা দাও, রুকু করো, আমাকে ডাকতেই থাকে। আল্লাহ আল্লাহ রসুল বলছেন যা কিছু করো আল্লাহ আল্লাহ রসুলের নিয়ম অনুযায়ী করো, সেগুলো ইবাদত হয়ে যাবে। এই নিয়ম মতো কোনো ব্যক্তি যদি পায়খানা প্রস্রাবখানাও যায়, সেখানে সুন্নত মাফিক বসে, সুন্নত মতো আমল করে, সেটাও তার জন্য ইবাদত। যদি বিয়ে শাদী করে, বিয়ে শাদী করে আনন্দ করতে করে স্ত্রীর সাথে, এটাও তার জন্য ইবাদত। কথা বুঝেছেন? মুসলমানদের 24 ঘন্টা ইবাদত, তবে সেটা হবে আল্লাহ আল্লাহ রসুলের নির্দেশ মোতাবেক, নিয়ম অনুযায়ী, সুন্নত অনুযায়ী, মন গড়া করলে হবে না। 4 নম্বর গুণ হলো এই ইমানদারদের ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম। ইমানদাররা আল্লাহ এবং আল্লাহ রসুলের আইন কানুন পালন করার ব্যাপারে, বলার ব্যাপারে কোনো নিন্দুকের নিন্দাকে ভয় করে না। আর যা বলুক না কেন, মন্দ বলুক, গালি দিক, পিটাক, মারুক, অত্যাচার করুক, যা করুক না কেন, কটূক্তি করুক, তারপরে সত্যিকার ইমানদার আল্লাহ আল্লাহ রসুলের বিধান থেকে পিছপা হতে পারে না। সমাজের মানুষ তাকে যাই বলুক না কেন, কোন নিন্দুকের নিন্দাকে তারা ভয় করবে না। যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আল্লাহ বলতে আছেন, এই যে ইমানদারদের গুণের কথা বলা হলো, সত্যিকার ইমানদার যারাই তারাই এগুলো পালন করবে। তবে এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটা অনুগ্রহ, দয়া, করুণা। ইউতিহি মান ইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছা তাকে দান করে। আবার এটার অর্থ এটা বুঝে নেবেন না তা আল্লাহ আমাকে হেদায়েত দেন না, তো আমি হেদায়েত পাইনি, এরকম কিছু লোক নাকি বলে আল্লাহ তো আমাকে হেদায়েত দেন নাই, আমার নামাজ পড়ার তৌফিক দেন নাই, হালাল খাওয়ার তৌফিক দেন না, তাহলে আমি করবো কিভাবে? এটা একটা শয়তানি যুক্তি। আল্লাহ হেদায়েত দেন দুইভাবে, আর হেদায়েত পাওয়ার জন্য দোয়া করতে হবে, যেটা সূরা ফাতিহা আল্লাহ আমাদেরকে শিখিয়েছেন। কি শিখিয়েছেন? ইহদিনাস সিরাতাল হে আমাদের রব, হে আল্লাহ, হে বিশ্ব জগতের মালিক, তুমি আমাদেরকে সরল সঠিক পথে চালাও, সরল সঠিক পথে সন্ধান দিয়ে দাও। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, ওই সমস্ত লোকদের পথই তো সরল সঠিক পথ, তোমার পথ, যাদের প্রতি তুমি নিয়ামত নাযিল করেছো, করুণা করেছো, দয়া করেছো। তারা কারা? মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদা ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফিকা। সূরা নিসার মাঝে আল্লাহ এই আয়াতের ব্যাখ্যা করে বুঝিয়েছেন, আমার কাছে তো দোয়া করো সরল সঠিক পথ পাওয়ার জন্য, নিয়ামত প্রাপ্ত লোকদের পথ পাওয়ার জন্য। আমার নিয়ামত কারা পেয়েছে? মিনান নাবিয়িনা, নবীগণ, ওয়াস সিদ্দিকিন, মহাসত্যবাদী যারা, যাদের ঈমান আমলে কোনো সংশয় নাই, আল্লাহকে পুরোপুরি স্বীকার করে নিয়ে আমল করছে, সত্যিকার অর্থে আমল করতে আছে, জীবনে সর্বক্ষেত্রে সৎপথের অনুসরণ করছে, এই সিদ্দিকদের পথ হলো সরল সঠিক পথ, এদের প্রতি আল্লাহর রহমত। ওয়াশ-শুহাদা ওয়াস-সালিহিন, আর যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন ইসলামকে প্রতিষ্ঠা করতে যে নিজেদের জানকে বিলিয়ে দিয়ে, মালকে বিলিয়ে দিয়ে যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গিয়েছে, এদের পথ হলো সরল সঠিক পথ। ওয়াস-সালিহিন, আর সাধারণ নেককার যারা নেক কাজ করে, পাপ থেকে দূরে থাকে, পাপ হয়ে গেল তওবা করে ফিরে আসে, এই সাধারণ নেককার যারা, এই চার শ্রেণীর লোকদের পথ হলো সরল সঠিক পথ, এদের প্রতি আল্লাহর নিয়ামত। আর এই চার শ্রেণীর লোকদের সাথে থাকাটাই হলো ইমানদারদের কর্তব্য, এর বাইরে নাই। আল্লাহর কাছে দোয়া করি, যিনি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সুন্নাত পড়েন এবং বেতন নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজের 17 রাকাত ফরজ, 12 রাকাত সুন্নাত, এই 29, আর বেতের 3, এই 32। যিনি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ বেতের সহ পড়েন, তিনিও দৈনিক 32 বার আল্লাহর কাছে বলেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদেরকে সরল সঠিক পথ দেখাও, সে সমস্ত লোকদের পথ দেখাও যাদের প্রতি তুমি নিয়ামত নাজিল করেছো। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ ওই সমস্ত লোকদের পথে আমাদেরকে নিও না যাদের প্রতি তোমার চিররাগ নাজিল হয়েছে এবং যারা পথ ভ্রষ্ট হয়ে গিয়েছে, ভুল পথে চলছে, তাদের পথে নয়। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, রাসূলুল্লাহ আহুমুল ইয়াহুদান নাসারা, যাদেরকে বলা হলো যাদের প্রতি চিররাগ, এরা কি ইহুদি? আর যারা দল্লিন পথভ্রষ্ট তারা কি খ্রিস্টান? তারা ছাড়া আর কারা? ইহুদি খ্রিস্টান এবং এদের সাথে যারা আছে ইসলামের বাইরে সবাই এর ভিতরে শামিল। আল্লাহ ইমানদার আর মুসলমান নেক পথের প্রতীক ছাড়া আর কারো পথে তুমি আমাদেরকে নিও না। দৈনিক তো 32 বার নামাজে দাঁড়াই কথাই বলি, কিন্তু নামাজ থেকে বের হয়ে আবার উল্টো আচরণ করি। তাহলে বোঝা গেল নামাজে দাঁড়িয়ে আল্লাহর সাথে মস্কারি করেছি, এখানে চাইছি একটা, বাইরে যা করছি আর একটা। এটা ইমানদারদের বৈশিষ্ট্য নয়। আল্লাহ বলছেন এখন তোমরা তো অমুককে তমুককে কত মানুষকে বন্ধু বানাও, আসলে বন্ধু কারা? বন্ধু কে? ইন্নামা শুনে রাখো ইমানদারগণ, নিশ্চয় তোমাদের বন্ধু হলেন আল্লাহ। সবার আগে আল্লাহ তোমাদের বন্ধু। আল্লাহর বন্ধুত্বের কথা যে কাটা হবে সে আমার শত্রু, সে কখনো আমার বন্ধু হতে পারে না। ও রসুলহু, দ্বিতীয় পর্যায়ের যিনি বন্ধু হবেন তিনি হলেন রসুল। ওয়াল্লাযীনা আমানু, এবং যারা ইমানদার তারা তোমাদের বন্ধু। কোন ইমানদার? যিনি বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর জিন্দেগিতে নামাজও আসেন না, ইসলামের ধারও ধারেন না, যা মনে চায় তাই করে বেড়াচ্ছেন, তিনি কি বন্ধু হওয়ার যোগ্য? আল্লাহ বলছেন না। ওয়াল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করেছে তারা তোমাদের বন্ধু। তবে কথা হলো ঈমানদারদের ভিতরে তারাই তোমাদের বন্ধু, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, যারা সত্যিকার ভাবে নামাজ কায়েম করে, নামাজ যথাসময়ে নিয়ম মতো আদায় করে। তাহলে কি বোঝা গেল? বেনামাজি ইমানদারের বন্ধু হতে পারে। কথাকার? হুজুরের। কথাকার? আল্লাহ রসুলের। কথাকার? আল্লাহর। ওয়ায়ুতুনা যাকাত, এবং যারা যাকাত দেয়, যাকাত দেওয়ার মালিক হয়েছে, যাকাত দেয়। যিনি যাকাত দেন না তিনি বন্ধু হওয়ার যোগ্য না। ওয়াহুম রাকিউন, এবং তারা রুকুকারী হয়। তা রুকু করতে গেলে কোন জায়গায় করা লাগে বলতো দেখি? ঘুমায় ঘুমায় নাকি? রুকু কোন জায়গায়? মসজিদে। আর ভাই মসজিদ ছাড়া তো রুকু হয়, মানে রুকু হলো নামাজ। কথা তো ভালো বুঝতেছেন, নয়তো বাংলায় বলতে রুকু কোথায়? এখানে দুই ব্যাখ্যা। এক অর্থ হলো রুকু সরাসরি নামাজ, দ্বিতীয় অর্থ হলো জীবনের সর্বক্ষেত্রে আল্লাহ রসুলের আইনের কাছে বিনয়ী হয়ে যাওয়া। আল্লাহ রসুল যা বলছেন মনে না চাইলেও পালন করা, বিনয়ের সাথে, আদবের সাথে। এরা হলো ইমানদারদের বন্ধু। বুঝেন কথা? তাহলে যারা নামাজ পড়ে না, ঠিক মতো পড়ে না, যাকাত দেয় না, জীবনের সর্বক্ষেত্রে আল্লাহ রসুলের বিধানের প্রতি কোনো তোয়াক্কাই নাই, খবরই নাই, তারাও ইমানদারদের বন্ধু হওয়ার যোগ্যতা রাখে। তাহলে ইমানদারদের বন্ধু হওয়ার যোগ্যতা রাখে না, তারা আল্লাহর বন্ধু কি করে বলেন? কি বলেন? যারা নামাজ পড়ে না, যাকাত দেয় না, বিপরীতে রোজা রাখে না, সামনে আরো আছে, তারা যখন ইমানদারদের বন্ধু হওয়ার যোগ্যতাই রাখে না, তাহলে তারা আল্লাহর বন্ধু হয় কি করে? এদের সাথে বহু পীর আছে, গাঁজা বিড়ি সিগারেটের টানতে টানতে বেহুশ হয়ে যায়, পাগল হয়ে যায়, নামাজের কোনো খবর নাই, পর্দার কোনো খবর নাই, হালাল হারামের খবর নাই, কি শরীয়তের কোনো খবর নাই। এর ভিতরে নাকি কিছু আছে, নাকি বড় আল্লাহর ওলি।
তাহলে কোরআন বলে এক কথা আর সমাজের মানুষ বলে আর এক কথা, তাহলে কারটা সঠিক হবে? কথা বলেন, কারটা সঠিক হবে? কোরআনের কথা সঠিক হবে, আল্লাহর কথা সঠিক হবে? আল্লাহ বলছেন অমাইয়াত আল্লাহ, যে ব্যক্তি আল্লাহকে বন্ধু বানায়, বন্ধু বানাতে হবে সবার আগে কাকে? আমার সব চলে যেতে পারে, আমার মালিক আল্লাহকে আমি অসন্তুষ্ট করতে পারবো না, তাকে আমি ছাড়তে পারবো না, সব চলে যেতে পারে। আমার স্ত্রী পুত্র ছেলে মেয়ে দল বল নেতা নেত্রী সব চলে যেতে পারে, কিন্তু আমার মালিককে আমি ভুলে যেতে পারি না, আমি তাকে ছাড়তে পারি না। এটা ইমানদারদের কথা। আল্লাহ বলছেন অমাইয়াত আল্লাহ, যে ব্যক্তি আল্লাহকে বন্ধু বানায়, ও রসুলাহ তার রসুলকে বন্ধু বানায়, ওয়াল্লাযিনা আমানু, যারা ইমানদারদেরকে বন্ধু বানায়, ফাইন্না হিজবাল্লাহ, এরা তো আল্লাহর দল। এরা কারা? এরা আল্লাহর দলে। হুমুল গালিবুন, আর আল্লাহর দলেই বিজয়ী। আল্লাহর দলেই কি? এরা এক সময় না এক সময় বিজয়ী হবেই। দুনিয়া তারা দুঃখ কষ্টে থাকলেও কোনো সমস্যা নেই, মরলেই তার জন্য জান্নাত, কবরটা জান্নাতে পরিবেশ। কি বলেন? দুনিয়াতে আমি 80 বছর 90 বছর 100 বছর বাঁচলাম, উল্টো পাল্টা আমল করলাম, আর মৃত্যুর সময় ধরা পড়ে গেলাম, কবরে যে গোতানি খেলাম, তাহলে আমি কি সফল না আমি ব্যর্থ? ব্যর্থ না? কি বলেন? এ গেল কোরআন থেকে কথা। আমরা আল্লাহর দলের প্রতীক হব। কার দলের প্রতীক হব? আল্লাহর দলের প্রতীক হতে হলে নামাজ না পড়লেও হবে, ঠিক না? কি বলেন? যাকাত না দিলে হবে, রোজা না রাখলে হবে, পর্দা না করলে হবে, এরকমই তো, বরং করতে হবে। কারণ হাদিস থেকে দুইটা হাদিস শোনেন। গত জুমে আমরা একটা হাদিস শেষ করেছিলাম শেষের দিকে, যদিও প্রথম হাদিসের কিছু ব্যাখ্যা এখনো রয়ে গিয়েছে, যে পাঁচটা বিষয় এমন আছেন যে বিষয়গুলো আল্লাহ ছাড়া আর কেউ জানেন না, আল্লাহ ছাড়া। এটা লক্ষ্য করেন, সূরা লুকমানের 34 নম্বর আয়াত আল্লাহ বলেন, যে হাদিসের শেষের অংশ, পাঁচটা বিষয় এমন আছে যে ইন্নাল্লাহ ইনদাহু ইলমুস সাআ ফি খামসিন লা ইলামুহুন্না ইল্লাল্লাহ। পাঁচটা বিষয় এমন আছে যেটা আল্লাহ ছাড়া আর কেউ জানেন না। সেটা কি? সেটা হলো কোরআনের আয়াত, ইন্নাল্লাহ ইনদাহু ইলমুস সাআ, আল্লাহর কাছেই রয়েছে কিয়ামতের জ্ঞান। ওই যে জিবরাইল আলাইহিস সালাম জিজ্ঞাসা করছিলেন মানুষের রূপ দ্বারা কিয়ামত কখন হবে, আল্লাহ জানিয়ে দিলেন কিয়ামত কখন হবে এটার জ্ঞান কার কাছে আছে? এটা আল্লাহর নবীরও জানে না, অন্য মানুষের জানার তো কোনো প্রশ্নই আসে না। তবে কিয়ামত হবে এটাই নিশ্চিত। ওয়ায়ুনাজ্জিলুল গাইস, আল্লাহ আকাশ থেকে বৃষ্টি কখন দিবেন এটা সুনির্ধারিত টাইম এবং সময়, কতটুকু পরিমাণ বৃষ্টি হবে, কোন অঞ্চলে হবে, কখন দিতে হবে, এটার জ্ঞান কার কাছে আছে? এখন তো বলবেন আমরা অনেক চালাক মানুষ, বিভিন্ন মেশিন আবিষ্কার করে আগেই বলতে পারি অমুক সময় ঝড় হবে, ঘূর্ণিঝড় হবে, বৃষ্টি হবে। আরে ভাই, বিজ্ঞানীরা বলেন সম্ভাবনা আছে, হতে পারে, হবে, এরকম কথা বিজ্ঞানীরা বলে না। কারণ বিজ্ঞানীদের কথা মাঝে মধ্যে ভুলও হয়। কারণ আবহাওয়া ঘুরিয়ে দেওয়ার মালিক কি?
মালিক কে? আবহাওয়া ঘুরে দেওয়ার মালিক কে? বিজ্ঞানের বিভিন্ন অবস্থা পর্যবেক্ষণ করে ধারণা করতে পারেন যে অমুক সময় এটা হতে পারে। মাঝে মাঝে দেখা যায় বিজ্ঞানী কথা সত্য হয়ই নেই, এরকম হয় না? তো বৃষ্টি কখন হবে, কত পরিমাণ হবে, কোন এলাকায় হবে, কতটুকু দিতে হবে, এটার মালিক একমাত্র আল্লাহ, জানেনও আল্লাহ, এটা কোনো মানুষ জানে না। এরপরে ওয়ায়ালামু মা ফিল আরহাম, গর্ভে কি আছে, ছেলে না মেয়ে, এটা চরিত্র ভালো হবে না মন্দ হবে, এটা কত বছর বাঁচবে না বাঁচবে, জানেন কি? জানেন কি? আল্লাহ। এরপরে অমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গদা, আগামী দিন কোন ব্যক্তি কি উপার্জন করবে, ভালো না মন্দ, কতটুকু কি পরিমাণ, একমাত্র কে জানেন? কে জানেন? আল্লাহ জানেন। অমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, আর কোন ব্যক্তিও জানে না যে সে কোন এলাকায় কোন জমিনে যায় মারা যাবে। কি বলেন, এটা জানা আছে কারো? জানা নেই। ইন্নাল্লাহ আলিমুন খবীর, নিশ্চয় আল্লাহ হলেন মহাজ্ঞানী মহাজানলেওয়ালা। এই পাঁচটা বিষয়ে কোনো মানুষের কোনো হাত আছে? এছাড়া আরো অনেক বিষয় আছে। যাই হোক, এটা হলো হাদিসের শেষ অংশ, আয়াতের ব্যাখ্যাটা বলে দিলাম। এবারে যে হাদিসটা আমরা শেষ করেছিলাম যে ইসলামের ৭৭টি শাখা, ইমানের ৭৭টি শাখা আছে। কতটি শাখা ভাই? ইমানের কতটি শাখা আছে? ৭৭টি। এর ভিতরে সর্বোত্তম শাখা কোনটি মনে আছে কিনা দেখে বলুন তো। সর্বোত্তম শাখা মানে সবার উপরে শাখা। এখন শাখা কি সেটাও তো বুঝতে হবে। ইমান হলো একটা গাছের মতো, শাখা হলো ডালপালা। প্রথমে একটা গাছের মূল কাণ্ড দাঁড়িয়ে যায়, এই মূল কাণ্ড থেকে আশেপাশে আরো অনেক ডালপালা ছড়িয়ে যায়, সেখান থেকে শাখা উপশাখা পাতা অনেক ছড়িয়ে বলে একটা গাছ তৈরি হয়ে যায়। এখন কোন একটা গাছ হইলো পাতাও নাই ডালও নাই, সেটাকে গাছ বলবেন? বলবেন এটা মরে গেছে, এটার কিছুই নেই। তো ইমান হলো একটা গাছের ন্যায়, যে গাছের অনেক শাখা আছে, ডালপালা আছে, উপশাখা আছে, প্রশাখা আছে, সবকিছু আছে, সবকিছু মিলেই কিন্তু একটা পরিপূর্ণ গাছ। এখন যদি আপনার কোনো একটা গাছের একটা ডাল কেটে দেন, তাহলে গাছটা কি পরিপূর্ণ অসম্পূর্ণ? গাছটা কি পরিপূর্ণ না অসম্পূর্ণ? কথা বুঝেন, গাছটা অপরিপূর্ণ মানে পরিপূর্ণ নয়। কারণ গাছটা যখন পুরাই ডালপালা আছে আপনি কাটলেন না, তখন গাছটা পরিপূর্ণ। যখনই কাটা শুরু করবেন তখন গাছটা অপরিপূর্ণ। আল্লাহ রাসূল বলছেন এরকম ইমান নামক গাছের ৭৭টি শাখা আছে। কয়টি? ৭০ এবং আরো ৭, মানে ৭৭। এর ভিতরে সর্বোত্তম শাখা হলো কওলু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আমার সব কিছুর মালিক একমাত্র কে? এই কথাটা মনে প্রাণে স্বীকার করে নিয়ে আমল করা, এটা হলো ইমানের সর্বপ্রথম শাখা। এটা ছাড়া কোনো মানুষ ইমানদার হতে পারে না। আর এর মাঝে যত আমল করবে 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 করবে, সর্বনিম্ন যে আমলটা আছে ইমানের সর্বনিম্ন শাখা বা উপশাখা যেটা বলেন সেটা হলো কি? ইমাতাতুল আযা আনিত তরিক, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তুগুলো সরিয়ে দেওয়া।
এটার ব্যাখ্যা তো আমি ওদিন বলছিলাম। আপনি রাস্তায় হাঁটতে আছেন, একটা ইট পড়ে আছে, ইটের কোনা পড়ে আছে, কিংবা একটা লাঠি পড়ে আছে, বাঁশের কঞ্চি পড়ে আছে, কলার ছোলা পড়ে আছে, কিংবা কোনো জায়গায় একটা গর্ত হয়ে গিয়েছে, আপনি দেখলেন আর কেউ দেখলো না, এখন হঠাৎ করে কোনো মানুষ ওখানে পা দিয়ে পা ভাঙতে পারে, ব্যথা পেতে পারে, ওই ইটের কোনায় পাড়া দিয়ে এসে ব্যথা পেতে পারে। এই যে অনুভূতি, আমি নিরাপদে গেলাম, কিন্তু আমার আর এক ভাই, আমার আর এক বোন কিংবা আর এক মানুষ না দেখে তাতে কষ্ট পেতে পারে, এই অনুভূতি থেকে আরেকজন যাতে কষ্ট না পায়, সেই কষ্টদায়ক বস্তুকে নিরাপদ জায়গায় সরিয়ে রাখা। রাস্তায় একটু গর্ত হয়ে গেছে, একটু মাটি দিয়ে কিছু দিয়ে আটকে দিয়ে দেওয়া, এটা হলো ইমানের সর্বনিম্ন শাখা, এরপর আর কোনো শাখা নেই। এখন বলুন, এই হাদিস দিয়ে নিচে কি বিচার করুন, আমি কতটুকু অপরের প্রতি দরদি, কতটুকু আরেকজনের ক্ষতি থেকে বাঁচানোর চেষ্টা করছি, না আমি ক্ষতি করছি। যদি মনে করেন ক্ষতি করছি, তাহলে বোঝা গেল ইমানের সর্বনিম্ন শাখাটাও আপনার ভিতরে কি নাই। তাহলে আপনি কিসের ইমানদার? মুসলমান তো পরের কথা, মুসলমান তো আমলের নাম, ইমানের ভিতরেই তো ঠিক মতো নাই। তো ইমানের 77টি শাখা নিয়ে আলোচনা করার কথা ছিল, কিন্তু আলোচনা করতে করতে সময় শেষ হয়ে গিয়েছে। আজকে আমি সেদিকে যাবো না, তবে এতটুকু বুঝে নেন, কোনোভাবেই কোনো প্রকারেই কোনো মানুষকে, কোনো প্রাণীকে অন্যায়ভাবে কষ্ট দেওয়ার সুযোগ ইমানদারদের নাই, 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 নাই। বড় কষ্ট তো দূরের কথা, একটা সামান্য কষ্ট অন্যায়ভাবে দেবে না, একটা কথা বলবো না, ইশারা ইঙ্গিত দিও না, অন্যায়ভাবে না। হ্যাঁ, সত্য কথা বলার কারণে, হক দাবি করার কারণে যদি কেউ কষ্ট পায়, তাহলে সেটা কোনো বিষয় না, কিন্তু অন্যায়ভাবে একটা মুখ দিয়ে, চোখের ইশারা দিয়ে কোনো প্রকার কষ্ট দেওয়ার সুযোগ ইমানদারদেরকে আল্লাহ দেন নাই। এখন আরেকটা হাদিস বলে আজকে আলোচনা শেষ করব, মুসলমান কাকে বলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পরবর্তী হাদিস মিশকাতুল মাসাবির 12 নং পৃষ্ঠার 3 নম্বর হাদিস, আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। ইনশাআল্লাহ আমরা আগামী জুমায় ইমানের 77টা বিষয় সংক্ষেপে আলোচনা করব, বিস্তারিত আলোচনা ইনশাআল্লাহ চলতে থাকবে দলিল ভিত্তিক। আপনারা সকলে আগে আসার চেষ্টা করবেন। আজকে আর হাদিসটা শুনেন, আল্লাহ রাসূল কি বলছেন? আল মুসলিম, মুসলমান সেই ব্যক্তি, মান সেই ব্যক্তি, সালিমা নিরাপদে থাকলো, আল মুসলিমুনা মুসলমানগণ, মুসলমান সেই ব্যক্তি যেই ব্যক্তি থেকে অন্য মুসলমান নিরাপদে থাকলো। কিসের থেকে? মিল লিসানিহি ওয়া ইয়াদিহি, ওই ব্যক্তির জিহ্বা এবং তার হাত থেকে অন্য মুসলমান নিরাপদে থাকলো, এই ব্যক্তির নাম হলো মুসলমান। এখন বলবেন, হুজুর আমি হাত দিয়েও কষ্ট দিবি না, মুখ দিয়ে বলবো না, পা দিয়ে লাথি দেবো, কারণ হাদিসে তো পার কথা নাই। আরে ভাই, ব্যাখ্যাটা তো এরকম না, বুঝতে হবে। ব্যাখ্যা হলো মানুষের শরীরের দুইটা গুরুত্বপূর্ণ অঙ্গ হলো, একটা হলো হাত আর একটা হলো জিহ্বা। এটা হলো গুরুত্বপূর্ণ দুইটা অঙ্গ। এই দুইটা গুরুত্বপূর্ণ অঙ্গকে উল্লেখ করে আল্লাহ রাসূল পুরো দেহটাকে উল্লেখ করেছেন। আল্লাহ রাসূলের কথার মর্ম মানে কিন্তু অনেক ব্যাপক। তিনি অল্প কথা বলতেন, কিন্তু এর বাবার তো ব্যাখ্যা অনেক বড়।
তাহলে শুধু মুখ আর জিহ্বা নয়, কোনো অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে কোনো মুসলমানকে কষ্ট দেওয়ার কোনো সুযোগ নাই। যদি সে কষ্ট দেয় তাহলে আল্লাহ রসুলের ভাষায় সে কিন্তু এখনো সত্যিকার মুসলমান হতে পারে নাই। আল মুহাজির মান হাজারা মা নাহাল্লাহু আনহু, মুহাজির হিজরতকারী ওই ব্যক্তিকে বলা হয়। আল্লাহ রসুল মক্কা থেকে মদিনা হিজরত করেছেন, সাহাবায়ে কেরাম করেছেন, হাবশায় গিয়েছেন, এটা একটা হিজরতের প্রকার। হিজরতের আরো প্রকার আছে। আল্লাহ রসুল বলছে, আল্লাহ রসুল বলতে আছেন মুহাজির ওই ব্যক্তি যে ব্যক্তি মা নাহা মান হাজারা, যে ব্যক্তি ছেড়ে দিল, ত্যাগ করলো, বর্জন করলো, মা নাহাল্লাহু আনহু, আল্লাহ যা তাকে করতে নিষেধ করেছেন তা ছেড়ে দিল, তা করলো না, যদি না করে তাহলে এই ব্যক্তি হলো মুহাজির। এই ব্যক্তিও হিজরতের সওয়াব লাভ করবে। এক কথায় আল্লাহ রাসূল বুঝিয়ে দিয়েছেন মুহাজির কাকে বলে। মুহাজির ওই ব্যক্তি কি বলে যে ব্যক্তি আল্লাহ যা করতে নিষেধ করেছেন তা করে না, তা ছেড়ে দেয়। মানে আল্লাহ করতে নিষেধ করেছেন এরকম অনেক জিনিস আছে, আছে না? মিথ্যা কথা বলতে নিষেধ করেছেন, চুরি করতে নিষেধ করেছেন, ডাকাতি করতে নিষেধ করেছেন, সুদ ঘুষের ব্যবসা করতে নিষেধ করেছেন, দুর্নীতি করতে নিষেধ করেছেন, জনগণের অধিকার লঙ্ঘন করতে নিষেধ করেছেন, কারো অধিকার লঙ্ঘন করতে নিষেধ করেছেন, জেনা ব্যভিচারকে নিষেধ করেছেন, গান বাজনাকে নিষিদ্ধ করেছেন, চগলখড়ি করতে নিষেধ করেছেন, গীবত নিষিদ্ধ করেছেন, কালোবাজারি করতে নিষেধ করেছেন, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি বেশি বাড়িয়ে দিয়ে জনগণকে কষ্ট নিষেধ করেছেন। আল্লাহ তো অনেক জিনিস নিষেধ করেছেন। এক কথায় কোরআন সুন্নায় যা নিষেধ করেছে তা না করার নামেই হলো মুহাজির, আর যা করতে বলেছেন তা সত্যিকারভাবে করার নামেই হলো মুসলমানিত্ব। কি বলেন? তাহলে ইমানের সর্বনিম্ন শাখা কোনটা যেন একটু বলেন তো দেখি।
রাস্তায় কষ্ট করে বসতে।